Hello learners, welcome back to my channel solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিকের ওপর ডেমো দিতে চলেছি। আজকে আমি চতুর্থ শ্রেণীর গণিত বিষয় থেকে, আমাদের গণিত থেকে তলের যে তিনটি ভাগ সেটিকে সহজভাবে বিবরণ দেওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকে আমাদের class. Let's start. Good morning students, কেমন আছো সকলে? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসে পড়ো সবাই, বসে পড়ো, সিট ডাউন, প্রত্যেকে বসে পড়ো। আচ্ছা, আজকে কত তারিখ? আজকে নভেম্বরের 1 তারিখ, তাই তো? হ্যাঁ, আর 2 মাস বাদেই তোমরা কি কোন শ্রেণীতে উঠে যাবে? তখন আর চতুর্থ শ্রেণী লিখবে না, তখন আর চতুর্থ শ্রেণী লিখবে না, তখন তোমরা কোন শ্রেণীতে উঠবে? পঞ্চম শ্রেণীতে উঠে যাবে। আর দুটো মাসই কিন্তু তোমরা চতুর্থ শ্রেণী থাকবে। আচ্ছা বেশ, ঠিক আছে। আজকে আমরা বেশি পড়াশুনো করব না। আজকে আমরা তোমাদের চারপাশে যে সকল জিনিস তোমরা দেখতে পাও তার উপরে ভিত্তি করে একটা মজার খেলা খেলবো। হ্যাঁ, তোমরা চোখ বন্ধ করো তো, প্রত্যেকেই তোমরা চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে ভাবো তো তোমাদের চারপাশে, তোমাদের ক্লাসরুমে, অর্থাৎ তোমাদের শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষের বাইরে তোমরা কি কি দেখতে পাচ্ছ। প্রত্যেকে একটু চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে তোমরা ভাবো যে তোমরা কি দেখতে পাচ্ছ, কি অনুভব করতে পারছো তোমরা। হ্যাঁ, ক্লাসরুমের মধ্যে যেমন ধরো তোমাদের বই আছে, বইয়ের ব্যাগ আছে, খাতা আছে, পেন আছে। ক্লাসরুমের বাইরে তোমরা কি কি দেখতে পাও সেগুলো নিয়ে একটু ভাবো তোমরা। হ্যাঁ, কেউ দুষ্টুমি করো না, গন্ডগোল করো না। আজকে আমি কিন্তু একটা মজার খেলা খেলবো তোমাদের সাথে। বেশ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সবাই চোখ খুলে ফেলো, চোখ খুলে ফেলো। বলো, প্রথমেই তোমরা চোখ বন্ধ করে কোন জিনিসটার কথা ভাবলে যেটা করতে তোমরা এখানে আসো? পড়াশুনো করতে আসো। কি নিয়ে পড়তে আসো? বই নিয়ে পড়তে আসো। আর কি কি? আর বইয়ের ব্যাগ, পেন্সিল, বেঞ্চ, খেলার মাঠ, বল। আচ্ছা, এত কিছু তোমরা চোখ বন্ধ করে ভেবেছো। বেশ, খুব ভালো, খুব ভালো, শান্ত হয়ে বসো। আচ্ছা বলো তো, এই যে তোমরা যেই জিনিসগুলোর কথা ভাবলে সেই প্রত্যেকটা জিনিস তোমরা কি ছুঁতে পারছো? ছুঁতে পারো তোমরা? স্পর্শ করতে পারো? হাত বোলাতে পারো সেই সব জিনিসের ওপরে? প্রত্যেকটা জিনিসের ওপরেই হাত বোলাতে পারো। বাহ, খুব ভালো। আচ্ছা, এবারে তোমরা আমাকে বলো, এই যে যে জিনিসগুলোর ওপর তোমরা হাত বোলাতে পারছো, উপর নিচে হাত দিতে পারছো, সেটাকে জ্যামিতির ভাষায় কি বলে তোমরা কেউ জানো? কেউ জানো? রহিম, তুমি বলবে? আচ্ছা না, তুমি ভুল বললে, ঠিক হলো না।
আমি বলছি শোনো, এই যে যে জিনিসগুলোর ওপর আমরা হাত বোলাতে পারছি, উপর নিচে হাত দিতে পারছি, হাত ঘোরাতে পারছি, সেগুলোকে জ্যামিতির ভাষায় কি বলে? তল বলে। হ্যাঁ স্নিগ্ধা, কি বলে? তল বলে। বেশ, আচ্ছা তাহলে কি বললাম? এটাকে জ্যামিতির ভাষায় তল বলে। এবারে বলো তো, এই যে তোমরা কোথায় বসে আছো? প্রত্যেকে বেঞ্চের ওপর বসে আছো সবাই, খুব ভালো। আচ্ছা, বেঞ্চের ওপরে তোমাদের কি রয়েছে? ব্যাগ রয়েছে। বেঞ্চের ওপরে তোমরা হাত বোলাও তো, প্রত্যেকে হাত বোলাও তোমরা, কি মনে হচ্ছে হাত বোলালে? কি বলছো প্রীতম? সমান বলে মনে হচ্ছে। আচ্ছা, তোমরা এবারে তোমাদের বইয়ের ওপরে হাত বোলাও তো, আমার গণিত বইটা বন্ধ করো, বন্ধ করে তোমরা বইটার ওপর হাত বোলাও, কি মনে হচ্ছে? মসৃণ মনে হচ্ছে বিবেক। আচ্ছা, খুব ভালো। এবারে তোমরা বলো তো, এই যে যে জিনিস বা যে বস্তুগুলোর ওপর হাত বোলালে সমান বলে মনে হয়, মসৃণ বলে মনে হয়, সেগুলোকে জ্যামিতির ভাষায় কি বলে জানো? জানো না? আচ্ছা, এই যে সমান, সমান থেকেই আমরা কি বলবো? সমতল বলবো। কি বলবো? সমতল বলবো। আচ্ছা স্নিগ্ধা, তুমি একটু গুছিয়ে বলো তাহলে সমতল আমরা কাকে বলবো? হ্যাঁ, একদম ঠিক বলেছো, যে বস্তুর ওপর হাত দিলে সমান বলে মনে হয় তাকে আমরা সমতল বলবো। বেশ, খুব ভালো। আচ্ছা, এবারে বলো তো, তোমরা ছাদে গিয়েছিলে? হ্যাঁ, ছাদে তো যাও তোমরা মাঝে মাঝে টিফিনের পরে। এই যে আমাদের নতুন ক্লাসরুম হচ্ছে, ক্লাসরুমের বাইরে অনেক কাঁকড়, ধুলো, বালি, তার সঙ্গে তোমাদের স্টোন চিপস, তার সঙ্গে কিছু পাথরের টুকরো পড়ে আছে, তাই না? ওই যে পাথরের টুকরো বা ইটের টুকরো, ওগুলোর ওপর তোমরা তো মাঝে মাঝে ওগুলো নিয়ে খেলাধুলো করো, ওগুলোর ওপর হাত দিলে কি বলে মনে হয়? ওই যে পাথরের টুকরো নিয়ে মাঝে মাঝে তোমরা বিভিন্ন জিনিস বানাও, ওগুলোর ওপর হাত দিলে কি মনে হয়? কি বলবে রেশমা, তুমি বলবে? আচ্ছা বলো, ওগুলোর ওপর হাত দিলে অমসৃণ মনে হয়। আচ্ছা, আর কি এবড়ো খেবড়ো মনে হয়। আর তুমি বলো খসখসে বলে মনে হয়। একদম ঠিক বলেছো। আচ্ছা, তাহলে যে বস্তুর ওপর হাত দিলে অমসৃণ বলে মনে হয়, খড়খড়ে বলে মনে হয়, এবড়ো খেবড়ো বলে মনে হয়, সেগুলোকে জ্যামিতির ভাষায় আমরা কি বলবো? কেউ বলতে পারবে? সেগুলোকে জ্যামিতির ভাষায়, হ্যাঁ আমি বলে দিচ্ছি, সেগুলোকে আমরা জ্যামিতির ভাষায় বলবো অসমতল। কি বলে? অসমতল বলে। বাহ, খুব ভালো। তাহলে অসমতল আমরা কাকে বলবো? স্নিগ্ধা, তুমি একবার গুছিয়ে বলে দাও। হ্যাঁ, ঠিক বলেছো, একদম ভেরি গুড। সিট ডাউন, বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা, এবারে বলো তো, তোমাদের হাতের কাছে সবার জলের বোতল আছে তো? জলের বোতলটা প্রত্যেকে হাতে নাও। হ্যাঁ, প্রত্যেকে হাতে নাও। জলের বোতলের গায়ে তোমরা হাত বোলাও, হাত বোলালে কি মনে হচ্ছে? আচ্ছা, হাতটা নেমে নেমে যাচ্ছে, হাতটা ঘুরে যাচ্ছে। আচ্ছা, তোমরা যে টিফিনের সময় বল নিয়ে খেলাধুলো করো, বলের ওপর হাত বোলালে কি বলে মনে হয়? কি মনে হয়? একই রকম মনে হয়, হাতটা কেমন ঘুরে ঘুরে যায়। আচ্ছা বেশ, তাহলে দেখো যে বস্তুগুলোর ওপর হাত দিলে, বা ফানেল তোমরা দেখেছো তো? হ্যাঁ, ফানেল তোমাদেরকে দেখিয়েছি। ফানেল বা বোতল এই ধরনের বস্তুগুলোর ওপর যখন আমরা হাত দিই, হাতটা নেমে যায় মনে হয় বা হাতটা ঘুরে যায় বলে মনে হয়, সেই বস্তুগুলোকে আমরা কি বলি জানো? জ্যামিতির ভাষায় সেই সব বস্তুগুলোকে না না, অসমতল বলবো না, না একদম না, এটাকে আমরা অসমতল বলবো না, এটা আমরা অন্যরকম একটা নাম দেবো। এর নাম হচ্ছে বক্রতল। এর নাম কি? এর নাম হচ্ছে বক্রতল। বেশ, তাহলে আসিয়া তুমি একটু গুছিয়ে বলো তো বক্রতল কাকে বলে? আচ্ছা বেশ, ঠিক ভালো, ঠিক, খুব ভালো, খুব ভালো, বসে পড়ো, বসে পড়ো, সুন্দর করে বলেছো। তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা কার সম্পর্কে জানলাম? আজকে আমরা তল সম্পর্কে জানলাম। আর তলকে আমরা কয়টি ভাগে ভাগ করলাম গো? বলো তোমরা সবাই বলো। তিনটি ভাগে ভাগ করেছি, একটি সমতল, হ্যাঁ, একটি অসমতল আর একটি বক্রতল। বেশ, দেখো তোমাদের চারপাশের জিনিস নিয়ে তোমরা যেগুলো নিয়ে রোজ বিদ্যালয়ে আসো, খেলাধুলো করো, সেগুলো থেকে আমরা কত নতুন নতুন জিনিস জেনে গেলাম। বেশ, তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা তল সম্পর্কে জানলাম। তোমরা বাড়িতে এই তলের যতগুলো উদাহরণ পারবে, আমি তো কয়েকটা তোমাদেরকে বলে দিলাম, তোমরা যতগুলো উদাহরণ পারবে বাড়ি থেকে কিন্তু লিখে নিয়ে আসবে। হ্যাঁ, এরকম তোমরা একটা শ্রেণীবিন্যাস করে দেবে, প্রথমে তল লিখবে, তারপরে সমতল, তারপরে অসমতল, তারপরে বক্রতল, হ্যাঁ, তারপর নিচে নিচে প্রত্যেকটা যতগুলো পারবে তোমরা সুন্দর করে উদাহরণ নিয়ে আসবে। হ্যাঁ, তারপরে তোমাদেরকে হ্যাঁ এগুলো থেকে বানাতেও দেবো। বাবা খুব ভালো, তোমরা সব জেনে গেছো। ঠিক আছে, বসে পড়ো, বসে পড়ো, শান্ত হয়ে সবাই বসো। এরপরে তোমাদের আঁকার ক্লাস আছে, কেউ কথা বলবে না, হ্যাঁ, শান্ত হয়ে বসো সবাই। পরের দিন আমরা এগুলো থেকে আরো মজার মজার নানান জিনিস জানবো। ঠিক আছে, শান্ত হয়ে বসো সবাই, আমি তাহলে আসি। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি তল এই টপিকটা ডেমো দিয়ে দেখালাম। খুব সহজ একটা টপিক, খুব সুন্দর একটা টপিক। যারা ম্যাথের স্টুডেন্ট তারাও এই টপিকটা থেকে ডেমো দিতে পারো, যারা নর্মাল আর্টসের স্টুডেন্ট তারাও কিন্তু ডেমো দিতে পারো। খুব সহজ একটা টপিক। এরপরে তোমার যদি ডেমোটা দেখো, মোটামুটি এই ডেমোটা 4 থেকে 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে উপস্থাপন করা যাবে। তোমার যদি মনে হয় শেষে তোমাকে অনেকটা সময় আরও দিচ্ছে, তো সেক্ষেত্রে তোমরা উদাহরণগুলোও লিখতে পারো। যেমন ধরো আমি নিচে নিচে লিখলাম, তোমরা লেখাটা এরকমভাবেও করতে পারতে, সমতল, অসমতল, বক্রতল, তার নিচে নিচে তোমরা একটা করে এক্সাম্পলও লিখতে পারতে। বা তোমার যদি মনে হয় আমি একটা বলের ছবি আঁকবো, তোমরা একটা বলের ছবি আঁকতে পারতে। বা তোমার যদি মনে হয় আমি একটা বইয়ের ছবি আঁকবো, তাহলে তোমরা সুন্দর করে এরকম বইয়ের ছবিও আঁকতে পারো। ঠিক আছে, তোমাদের যেটা ইচ্ছে সেই রকমভাবে তোমরা কিন্তু এই ডেমোটাকে রিপ্রেজেন্ট করতে পারো। বা ওদেরকে তোমরা ছবিও আঁকার কথা বলতে পারতে। আমি আমার মতো করে দেখালাম, আমি একটা টাইপ দেখালাম, এইখান থেকে তোমরা আইডিয়া নিয়ে নিজেদের মতো করে সুন্দর করে তোমরা কিন্তু ডেমোটা রেডি করতে পারো। যদি তোমরা ছবি আঁকতে, ছবি আঁকলে আরও ভালো লাগতো। একটা ধরো পাথরের টুকরো আঁকলে, একটা বই আঁকলে, একটা বল বা জলের বোতল আঁকলে। আমি এখানে বাস্তব উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা তোমাদের মতো করে ডেমোটাকে ছোট্ট করে 4 থেকে 5 মিনিটের মধ্যে রেডি করে রাখবে। আবারও বলছি, এমন নয় যে ইন্টারভিউ বোর্ডে 2 মিনিট বা 3 মিনিট সময় দেবে বলে পুরো ডেমোটা তোমাকে 2-3 মিনিটের মধ্যেই রেডি করতে হবে, এরকম কিন্তু কোথাও মেনশন করা নেই। কিন্তু একটা কথা তোমাদেরকে সবসময়ই বলবো, যে তোমরা ছোট্ট করে রেডি করো, আমি তোমাদের একটা ওভারঅল আইডিয়া দিচ্ছি, সেখান থেকে তোমরা যতটা পারবে আইডিয়া নিয়ে ডেমোটা রেডি করো। আর আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। Thank you everyone, thanks for watching.